ফিরে যেতে হবে। জোরে কন ঠিক না বেঠে? এই হায়াতটাকে আল্লাহ তিনটা ভাগে ভাগ করেছে। একটা হলো বাল্যকাল, একটা হলো যৌবনকাল, আর একটা হলো বৃদ্ধকাল। জোরে কোন ঠিক না বেঠে? আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর নাম গফুর গফফার। আল্লাহ বলে রে বান্দা, এই তিনটা কালের ভিতরে আমি বাল্যকালের হিসাব নেব না, বৃদ্ধকালেরও হিসাব নেব না, কিন্তু যৌবন কালের হিসাব আমি আল্লাহ ছেড়ে দেব না। জোরে কোন ঠিক না বেঠে? এ যুবক বন্ধু, প্লিজ দিলটা নরম করে শুনবে। আল্লাহ যুবককে বেশি পছন্দ করে, কারণ যুবক বয়সটার মধ্যে মানুষ যে কাজটা করা সম্ভব বৃদ্ধকালে সেটা করা সম্ভব না। জোরে কন ঠিক না বে ঠিক? কথায় আছে রে, যুবক বয়সের বেলা হাত ঠিক করে পাইতল খোলা, ঠিক না বে ঠিক? আর বয়স যখন হয় দাদুর বুড়া, দুবলে ঘাসের আগা দেখে হিমালয় পর্বতের চূড়া। যুবক বয়সে আসরে যদি উজু করে, কোন টাইমে? আসরের টাইমে উজু করবে, আসর পড়বে, মাগরিব পড়বে, পারলে ওই উজু দিয়ে এশাও সেরে নেবে, কোনো অসুবিধা হবে না। জোরে কোন ঠিক না বেঠে? আর যদি বয়স হয়ে যায় বুড়া, যদি একটু কাশি থাকে, দাদু উজু করবে যায়া যদি হাসি বিরায়, হ্যাঁ চুপ, যেরকম ঠিক না বেঠে? হাসতে লিক সারে দাদু কবারে পায় না, অমনে যায় সেজদা করে। আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ যেমন জান্নাতের চাবি, আর উজু মিফতাহুস সালাহ, উজু হলো নামাজের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক বয়সে সূরা কালাম যেরকম মাখারিজের স্বাদ মুখস্থ করতে পারবে, বৃদ্ধকালে কিন্তু ওইভাবে মুখস্থ হবে না। বলতে পারেন হুজুর এটা কথা আমি মানি না, তোমার এই দিকেও তবলিগ জামাতের কাজ আছে ইনশাআল্লাহ, আছে না? আমি জিয়ারুল, এই তো আলমগঞ্জে তেইশ তারিখে ইজতেমার দোয়া হলো। আমি বিশ তারিখ জলসা করেছিলাম লেচুতলা মাদ্রাসা দেওসরাই বাজার, ইজতেমায় গিয়েছিলাম। তেইশ তারিখ ইজতেমায় দোয়া করে পঞ্চারহাট আকড়াহাটে জলসা করলাম। গতকালকে ছিলাম গোয়ালপাড়া শালবাড়ি, আজকে দেওসরাই, কালকে যাব পাথর কাটা, তারপরে কোকরাঝাড়, এমন করে চলছে চলবে। কিন্তু ভাইজান, বাংলার জমিনে একটা ইজতেমা হইতেছে জানুয়ারির দুই তিন চার হুগলি জেলায়, ঠিক না বে ঠিক? আমি জিয়ারুল করি নাই ভুল, জানুয়ারির এক তারিখ থেকে ছয় তারিখ কোনো জালসা নেই নাই, কারণ খালি সভা করলে হবে না, দিনের কাজে সময়ও লাগাতে হবে, ঠিক না বেঠে? ভাইজান, নেশাব নিয়ে জামাত ধরে গেলাম। যারা জামাতে যান তারা বুঝবেন জামাতের কতগুলো আমল আছে। তার ভিতরে একটা আমলের নাম হলো হালকি, আছে না বা? সুরে কেরাত মোজাকেরা। আমি সুরে কেরাত মোজাকেরা শুরু করলাম। আলহামদু সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যখন আমি পড়ার পর সাথী ভাইদের বলতে বললাম, বৃদ্ধ বয়স্ক বুড়া মানুষ ইয়াকা না কয় বাদ দিয়ে কয় হিয়াকা না বধু, জোরে কন ঠিক না বেঠে? যুবক বন্ধুরা, আল্লাহ জৈবন কালের হিসাব নেবে। হাদিসে পাওয়া যায় ইয়াউমুল হাশর, ইয়াউমুল কিয়ামা, একদিন আল্লাহ আদম থেকে নিয়ে ইসরাফিলের ফুকে যেই দিন দুনিয়া ধ্বংস হবে, সেই দিন পর্যন্ত যতগুলো নর নারী পৃথিবীর জমিনে এসেছে সবাইকে আল্লাহ একত্রিত করে হিসাব নেবে হায়াতে জিন্দেগির। সেই দিন চারটা প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত কোন বান্দা স্বস্থান হইতে নিজের কদমকে বিন্দু মাত্র হটাইতে পারবে না। আর সেই দিন সূর্য এত দূরে থাকবে না। আজকে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরোশো কোটি কিলোমিটার দূরে, অত দূর থেকে তাপ দেয়। তাই চৈত্র বৈশাখ মাসে এমন ক্লান্তি হয় রে বাবা, গরমের জ্বালায় মাজা খায়, স্প্রাইট খায়, কত কিছু খায়, ফ্যান চালায়, তবু ঠান্ডা হয় না। জোরে কোন ঠিক না বেঠে? কিন্তু আল্লাহ সেই দিন সূর্যকে এত দূরে রাখবে না, মাথার একশো হাত উপরে রাখবে। সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের উতালের মতো টকবক টকবক করবে, নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। নিজের শরীরের ঘামে কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কেউ বা আবার নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবে। কিন্তু সেই দিন আমার আল্লাহ সাত শ্রেণীর মানুষকে, কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়াতলে স্থান দিবে। প্রথম শ্রেণীর মানুষ হবে ইমামুন আদিলুন, ইনসাফ পরওয়ার ইমাম, ন্যায় বিচার করনেওয়ালা বিচারক, ন্যায় শাসন করনেওয়ালা শাসক। দুই নম্বর যারা আরশের ছায়াতলে স্থান পাবে, নবী বলে সাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওই যুবক, যে যুবক নিজের জুয়ানি কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কিন্তু যুবক তো নামাজ পড়বে চায় না, চায় হ্যাঁ, জামাত ধরি গেলে যুবক মাগরিবের পরে মসজিদে পাইবেন না, ওমাক পাইবেন রাস্তার কিনারায় কাতারবদ্ধভাবে বসে আছে, আর সকালে হাতে হাতে একটা করে মোবাইল, কি যে করে রে বা কিছু বুঝি না, খালি এতটুকুই বোঝা যায় মার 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 মার। যখন ঠিক নেবে ঠিক খারাপ পাইতেছে।
ভাইজান, ও যুবক বন্ধুরা, তাহলে এবাদতে যুবক বয়সটা কাটাইতে হবে। আর এবাদতের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদতের নাম হলো সালাত, এবাদতের নাম হলো নামাজ। জোরে কন সুবহানাল্লাহ। এই নামাজ যদি পড়তে যাও রে বাবা, নামাজ পড়তে গেলে, ব্যবসা করতে গেলে যেমন মূলধন টাকার প্রয়োজন, নামাজ পড়তে গেলে একটা বস্তুর প্রয়োজন, যেটার নাম হলো এলেম। কি এলেম? আর এই এলেম শেখার জায়গা হলো মাদ্রাসা, আলেম বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা। জোরে কন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাকে অনেকে ভালো পায় না, কথা কন না কেন? হুজুরক দেখলে অ্যালার্জি ভাসে, চুলকেনি ভাসে, হুজুর দেখলে ফাঁক দিয়ে যাওয়া চায়, মনে মনে খালি ধারণা কোন বেলা জানি হুজুর রশিদ বিল করে কয় কত লেখমো। জোরে কন ঠিক না বেঠে? খারাপ পাইতেছেন? চলবে? তা আমি কমা আজকের মাহফিল চলছে, আপনারা বলবেন চলবে, পারবেন তো? আজকের মাহফিল চলছে, কতক্ষণ চলবে? যতক্ষণ চলবে। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তো নবীর বাড়ি মাদ্রাসা, আলেম বানানোর ফ্যাক্টরি, কিন্তু এই মাদ্রাসা দেখলে অনেকের অ্যালার্জি ভেসে যায় রে বাবা। বলে মাদ্রাসা খুলছে হুজুর পেট চলার জন্য, কয় না? কথা কন না ঠিক না বেঠে? হুজুর পেট চলার জন্য মাদ্রাসা করছে। মাদ্রাসা ছাওয়া পরে কি হয়? এলে কোনোদিন চাকরি পাবে না, বাকরি পাবে না, কোনো এদের দ্বারা ভালো কাজ হবে না। একটা কাজে হবে, লম্বা পাঞ্জাবি আর টুপি দিয়া ঘুরবে, পড়ার বাড়ির দাওয়াত ছাড়া আর কিছু হবে না। এমন কথা বলে কি বলে না? ভাইজান, মুরব্বী বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আমরা হয়তো এইভাবে বলি, কিন্তু আল্লাহর নবী বলেছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর জমিনে সবচেয়ে বেহতর উত্তম ওই ব্যক্তি যে আল্লাহর কালাম শিখছে এবং অপরকে শিক্ষা দিতেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
মাদ্রাসাকে দেখলে ঘৃণা করো, নাক ছিটকাও। আমি জেনারেল শিক্ষার বিরোধিতা করি না, কিন্তু সামথিং এক্সাম্পল দেব। একটা দশ বছরই বাচ্চা মাদ্রাসায় পড়ে, আর একটা দশ বছরই বাচ্চা ইংলিশ মিডিয়াম হোক বা সরকারি স্কুলে পড়ে, দুইজনের চরিত্রের মধ্যে যে তফাতটা দেখা যাবে, একটু যদি বলি ধৈর্য ধরবে তো ইনশাআল্লাহ। আমি জিয়ারুলের সচক্ষে দেখা জলসা করে আসতেছি, নিশিগঞ্জ খাদিমুল উলুম মাদ্রাসা, আনসার হাফিজ সাহেবের বেটা মোস্তফা হাফেজ সাহেবের মাদ্রাসা। ওই মাদ্রাসার পাশে জলসা করে আসতেছি। বলে হুজুর রাত্রে যাওয়ার দরকার নাই, আমার মাদ্রাসায় রাত্রি থাকো, ফজর পড়ে যাবেন, কুয়াশার দিন, রোডে গাড়ি চলা খুব অসম্ভব। কথাটা মানেন। আমি মাদ্রাসায় শুয়ে গেলাম। একটা ছোট বাচ্চা দেখি ঘুমাইছি, ঘুমের মধ্যেও দেখি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমি মনে মনে ভাবলাম সময়টা ঘুম পাড়ে না না পারে। হুজুরকে বললাম, হুজুর এই ছোট বাচ্চাকে এত রাত পর্যন্ত পড়তে বলেন? কয় না হুজুর, ও ঘুমের মধ্যেও আল্লাহর কালাম তেলাওয়াত করে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। শুধু তাই না, সকালবেলা চা নাস্তা করলাম, হাফিজ সাহেব সবক নেওয়া শুরু করলো। সবক পর্যন্ত মানে পড়া নেওয়া শুরু করলো। একটা বাচ্চার দেখি উজু নষ্ট হয়েছে, হঠাৎ করে বই কিতাবটা ছেড়ে দৌড়মারি উজুখানায় চলে গেল। আমি বললাম, এ বাবা, ঠান্ডার দিন, তুই কে উজু করিস? মুখয় হুজুর আপনি না মৌলানা মানুষ, আপনি কি জানেন না আল্লাহর কালাম উজু ছাড়া স্পর্শ করা যায় না। জোরে কন সুবহানাল্লাহ। উজু করে আসলো, সবক পড়তেছে। উজু করার আগে বাথরুমে গেছে, পেশাব করলো। পেশাব করার পর এরকম করে না বাবা, এইরকম করে পানি নিল, উজু করলো। মাদ্রাসার থেকে বের হয়ে আসতেছি, বাড়িতে আসলাম, পাশে একটা